লিঙ্ক খুললেই বিপদে পড়ছে মানুষ, গায়েব হয়ে যাচ্ছে ব্যাংকে সঞ্চয় করা টাকা। অনলাইন ব্যাংকিংয়ের যুগে জালিয়াতরা প্রতারণা করছে ডেবিট ও ক্রেডিট কার্ড নিয়েও। জাল সিম কার্ড দিয়ে গোপনে ফন্দিবাজরা জাল পাচ্ছে, যার জন্য সাধারণ মানুষ প্রতারিত হচ্ছেন অনবরত। সাইবার প্রতারণার ধরন ধারণ বদলে যাওয়ায় সচেতনতা হওয়াটা ভীষণ জরুরি। নতুন প্রজন্মকে তাই সাইবার জালিয়াতি সম্পর্কে ওয়াকিবহাল করতে এগিয়ে এলো হুগলি জেলা পুলিশ। কিভাবে অসাধু চক্রের জাল থেকে বেরিয়ে আসবে, কিভাবে সজাগ থাকতে হবে, তারই পাঠ দিতে চায় আইনের রক্ষকরা। সেই মতো হরিপাল থানা এলাকায় আয়োজন করা হয়েছে বিশেষ সাইবার পাঠশালা। এই পাঠশালার উদ্বোধন করেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন, যেখানে অংশ নেয় ৫০টি স্কুলের ছাত্রছাত্রী। আধুনিক যুগের জীবনশৈলীর সঙ্গে সামঞ্জস্য রেখে ডিজিটাল ভবিষ্যৎ সুরক্ষিত রাখার এই ডাক ছাত্র সমাজের মধ্যে আলাদা আগ্রহ তৈরি করেছে।
তো এখানে সাইবার পাঠশালা আমরা এই জাস্ট একটা কনসেপ্ট এনেছি, যেখানে একটু একটা স্কুলের মতনই এখানে 5টা স্কুলস এসছে আর কি। তো এটা 3 দিন চলবে এখানে এই সাব ডিভিশনের জন্য, মানে হেডকোয়ার্টার সাব ডিভিশনের জন্য। তো মোটামুটি 15 to 20 schools আমরা কভার করবো 3 দিনে আর কি। মানে সাইবার ক্রাইম যেটা আছে এটা যে ফোল্ডে বাড়ছে, যে পরিমাত্রা বাড়ছে আর কি, তো ওটাকে প্রিভেন্ট করা খুবই দরকার আর কি।
বড়দের মতোই অল্প বয়সীদের কখনো সহজে টাকা রোজগারের লোভ দেখানো হয়, কখনো আবার লোভনীয় অফার দেওয়া হয়, আবার কখনো অজানা অ্যাপ ডাউনলোডের মাধ্যমে অর্থ উপার্জন সহ একাধিক টোপ দেওয়া হয়। সরল মনের পড়ুয়ারা অনেক সময় সেই প্রতারণায় পা দিয়ে ফেলেন। তাই নাবালক পড়ুয়ারা জানায়, সাইবার পাঠশালা থেকে অনেক কিছু শিখেছে তারা।
আমাদের বিশেষত জানানো হয়েছে যে আমাদের সাথে যদি কোনো ধরনের স্ক্যাম ঘটে তাহলে আমাদেরকে 1930, I repeat 1930 এই নাম্বারটি তৎক্ষণাৎ ডায়াল করতে হবে। স্যারেরা যেমন আমাদেরকে সতর্ক করলেন, আমি বড় হয়ে পুলিশ অফিসারই হতে চাই। এবার আমার ইচ্ছা আমিও পরবর্তী প্রজন্মকে ভবিষ্যতে যেন এই স্ক্যাম দ্বিতীয়বার না হয়।
ডিজিটাল যুগে সাইবার ক্রাইম রুখতে পড়ুয়া সমাজকে এই বিশেষ পাঠ দেওয়ার প্রয়াস দেখে অভিভাবকরাও খুশি হচ্ছেন, কারণ বাবা মায়েরা চাইছেন সন্তানদের মাধ্যমে তারাও জেনে যেতে পারবেন অনলাইন প্রতারণার খুঁটিনাটি। Bureau report, Bangla Jago.